আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, জীবনের খুব কঠিন সময় যখন আপনার এসে যায় তখন আপনি এই চারটি দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চারটি দোয়ার বদৌলতে কঠিন সময় থেকে ফিরে এসে আপনাকে ভালো একটা সময় দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কঠিন সময়গুলোকে এর এক এর ভিতরে এক নাম্বার যদি আমরা বলি, এটা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা যদি আপনি পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ আপদ থেকে আপনাকে মাফ করবেন। যেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা যুদ্ধের সময়, বদর যুদ্ধের সময় যখন সাহাবায়ে কেরাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কোথাও কারো হাতে কোনো অস্ত্র নেই, শস্ত্র নেই, সবাই খুব চিন্তায় মগ্ন ছিলেন। এমন সময় কাফেররা বলা বলি করতে লাগলো, তোমাদের কি হবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার কারণে বিজয়ী করে দিয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের আগুনে ফেলা হলো, ঠিক তখন ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা পড়েছিলেন এটা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপরে আমরা যে দোয়াটা পড়ব, দুই নম্বর যে দোয়াটা পড়ব, এটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা যে ব্যক্তি একবার করে পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিরানব্বইটা বিপদ দূর করে দিবেন। আহমদ শরীফের বিশ হাজার আটশো উনত্রিশ নম্বর হাদিস শরীফে এই দোয়াটাকে একটি গুপ্তধনের কথা বলেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকেরই উচিত এই দোয়াটা একটু বেশি বেশি করে পাঠ করা। এছাড়াও আরেকটা দোয়া আছে, যে দোয়াটা আমাদের পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের কঠিন সময়ে আল্লাহ পাক আমাদেরকে পথের দিশা দিবেন। যেমনি করে হযরতে হারুন আলাইহিস সালামকে পথের দিশা দিয়েছেন, মুসা আলাইহিস সালাম এই দোয়াটি করেছিলেন। দোয়াটি কি? রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হযরত মুসা আলাইহিস সালাম এই কথা বলেছিল, আল্লাহ গো, তুমি আমার প্রতি অনুগ্রহ নাজিল করো, আর তোমার অনুগ্রহ নাজিলের প্রতি তো আমি মুখাপেক্ষী অবস্থায় রয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও আপনি চার নাম্বার যে দোয়াটা করবেন, এই দোয়াটা পবিত্র কোরআনুল কারীমে স্পষ্টরূপে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই দোয়াটা যদি কেউ করে, ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আমি মুমিনদের বিপদ আপদ চিন্তা দুঃখ কষ্ট সব কিছু দূর করে দেই। এই দোয়াটা কি? যে দোয়াটা পরে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি লাভ করেছিলেন, ওই দোয়াটা যদি পড়া হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ দূর করবেনই, যাবতীয় সমস্যাগুলো সমাধান করে দিবেন। দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে এই দোয়াগুলো যদি বারবার বারবার বিপদের সময় পড়তে থাকেন, যখন আপনি জীবনের কঠিন সময় পার করছেন, ওই সময়টা যদি আপনি এই দোয়াগুলো পড়তে থাকেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অপার শান্তি দান করবেন। আল্লাহ আপনাকে, আমাকে, সবাইকে ভালো রাখুন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।